বাংলা চলচ্চিত্রের যিনি নতুনভাবে ইতিহাস ধারণ করেছেন, বাংলা সিনেমাকে যিনি বদলে দিয়েছেন, বাংলা চলচ্চিত্রের ধারাটাকে যিনি চেঞ্জ করেছেন, বাংলা সিনেমাও যে আন্তর্জাতিক মানের, ওয়ার্ল্ড ওয়াইড মানের হয়, হওয়া সম্ভব, যেটা যিনি প্রুভ করেছেন সে আর কেউ নয়, বাংলাদেশে যাকে অলরেডি বলা হচ্ছে এটলি কুমার, যিনি শাকিব ভাইকে নিয়ে বরবাদ দিয়ে এক সিনেমা দিয়ে প্রুফ করেছে যে আমি মেহেদী হাসান হৃদয় সামনের জন্য অবশ্যই বাংলা সিনেমার জন্য আশীর্বাদ হয়ে ফিরেছি। সেই গুণী তরুণ তুর্কি ব্যক্তিত্ব আমার বড় ভাই মেহেদী হাসান হৃদয়, তার আজকে জন্মদিন। সে এই দিনে পৃথিবীতে আগমন করেছেন তার বাবা মার ঘরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। Mehedi Hasan Hridoy, real energy production, Shaharin Akter Sumi, এই তিনটা একটা প্যাকেজ। আমি বারবার বলছি, এই তিনটাই একটা প্যাকেজ। আমার যেটা মনে হয় যে এনারা যখনই আসবেন বড় পর্দায়, যেভাবেই আসেন ভালোভাবেই আসবেন। সো আমার প্রিয় বড় ভাই হৃদয় ভাইয়ের আজকে জন্মদিন। ভাই, আপনার জন্য দোয়া, ভালোবাসা। আপনি যেভাবে একটা কন্টেন্ট দিয়ে প্রুফ করেছেন যে আপনি মেহেদী হাসান হৃদয়, আপনি আসলে আপনি, আপনার কোনো তুলনা নাই, আপনার কোনো অপ্রতিদ্বন্দ্বী, আপনার কোনো কম্পিটিটর নাই। সো আপনি এগিয়ে যান, আপনার জন্য দোয়া এবং কি ভালোবাসা। আমরা চাই আপনি মেগাস্টার শাকিব খানকে নিয়ে বরবাদ যেই স্কেলে বানিয়েছেন সেই স্কেলটাকে ছাড়াতে গিয়েও যা করার দরকার আপনি তাই করবেন, কারণ আপনার ভিতরে সেই মেধা, সেই স্কেল, সেই প্রতিভা সব কিছু আপনার মধ্যে আছে, সব কিছু আপনার মধ্যে আছে। কোনো কিছুর কমতি কিন্তু আমরা বরবাদে দেখি নাই। জাস্ট মনে হয়েছে যে একজন ডিরেক্টর জাস্ট ফাটায় দিছে। সো আশা করছি মেহেদী হাসান হৃদয় ভাই ওনার নেক্সট প্রজেক্ট অবশ্যই রোজা রিলিজ পাবেন। সেটা নাম শোনা যাচ্ছে অনেক কিছু, বাট সেই নামগুলো আসলে যেহেতু অফিসিয়ালি না, এখনো কোনো কিছু চূড়ান্ত, সো নামগুলো এখন আপাতত বলতে চাই না। জাস্ট এতটুকু বলতে চাই যে মেহেদী হাসান হৃদয় ভাই কিংবা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট রিয়েল এনার্জি প্রোডাকশন, যারা হচ্ছে মানে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে one of the best producer, যারা বরবাদ দিয়ে জাস্ট প্রুফ করেছে যে আমরা মানে আমরাও মানে বাংলাদেশেও যে আন্তর্জাতিক মানের, ইন্টারন্যাশনাল মানের ক্যাটাগরির যে সিনেমা হয়, যেন এইসব সিনেমা ডাবিং করে বিভিন্ন ভাষায় ড্রাফট করে সিনেমা রিলিজ করলে এটা বোঝার উপায় নাই, এটা আমাদের বাংলাদেশের নির্মিত সিনেমা। সো সেই প্রোডাকশন হাউস রিয়েল এনার্জি প্রোডাকশনেরই তো আত্মীয় স্বজন, আমি যতটুকু শুনেছি সুমি আপার কাজিন মেহেদী ভাই। সো তারা মিলে আরেকটা ধামাকা নিয়ে আসতেছে। নিঃসন্দেহে সেই ধামাকাটা দুর্দান্ত একটা দারুণ কম্বিনেশন হবে, দারুণ একটা কম্বিনেশন তারা আসতে যাচ্ছে। কারণ এতটুকু রিয়েল এনার্জি প্রোডাকশন প্রুফ করেছে, এতটুকু মেহেদী হাসান হৃদয় প্রুফ করেছে যে ওনারা যেটাই আনুক সিনেমা বড় পর্দায়, ওনারা আর আসলে ওনাদের কোম্পানির নামটা, রিয়েল এনার্জি প্রোডাকশনের নামটা ধরে রাখার জন্য হলেও ওনারা আসলে ছোটোখাটো প্রজেক্ট নিয়ে আপাতত আসতেছে না। সো আমরা চাই, আমরা অডিয়েন্স যারা আছে, আমি বারবার বলছি ভাই, বাংলা সিনেমাকে টিকাতে হবে, সো সকল সিনেমা নিয়ে কথা বলতে হবে। সো আমরা চাই রিয়েল এনার্জি প্রোডাকশন তথা মেহেদী হাসান হৃদয় ভাই, শাহরিন আক্তার সুমি আপা এবং কি আমাদের আজিম ভাই, যার নাম না বললেই নয়, বরবাদ সিনেমায় যিনি হচ্ছে একটা জাস্ট দুই মিনিটের একটা ক্যামিও দিয়ে জাস্ট ফাটায় দিয়েছেন। সো তারা মিলে একটা দারুণ একটা এক্সিকিউশন হয়তোবা করছেন, হবে হয়তোবা দারুণ একটা এক্সিকিউশন, বড় স্কেলেই তারা আসতে যাচ্ছে রোজার ঈদে। সো হৃদয় ভাইয়ের প্রতি শুভকামনা, দোয়া, ভালোবাসা। ভাই আপনি এগিয়ে যান, আপনার সাথে আমরা আছি, আমরা থাকতে চাই। মোট কথা আমি বাংলা সিনেমার কোয়ালিটিফুল কন্টেন্টের পাশে আমি আছি নিঃসন্দেহে। অবশ্যই মেগাস্টার শাকিব খান সবার আগে প্রাধান্য পাবে, বাট তারপরেও বাংলা সিনেমার স্বার্থে আমি সকল কোয়ালিটিফুল কন্টেন্ট নিয়ে কাজ করছি, সুদূর ভবিষ্যতে করে যাবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহেদী ভাই শুভ জন্মদিন, আপনার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আমরা চাই আপনি দুর্বার গতিতে এগিয়ে যান। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।